Hi friends, welcome my channel Oishi lifestyle, আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হলো বুধবার। তো আজকের এই ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। দেখো এখন বাজে 9টাও বাজেনি, 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। আমাদের ঘড়িটা ফার্স্ট আছে। আর এই সময় আমার পুরো আজকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম, ওই জন্য পুরো কাজ কমপ্লিট। তো এখন শুধু রান্না বান্না করবো, তারপরে কি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদা ভাই আজকে বাজার থেকে কি বাজার করে এনেছে। এই যে এনেছে মাছের ডিম। খুশি খুব মাছের ডিমের বড়া খেতে ভালোবাসে, তো ওই জন্য মাছের ডিম। আর এনেছে এঁচোড়, এঁচোড়টা কাটাই আছে, ডুমুর আর পাটের শাক। তো ভাবছি আজকে কি রান্না করব। পাটের শাকটা তো বাছতে হবে, সময় লাগবে। তো আজকে পাটের শাকটা করব না, আজকে বেছে রাখবো, কালকে রান্না করব। আজকে এঁচোড় করব না ডুমুর, সেটাই ভাবছি। তো দেখা যাক কি রান্না করি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো এখন আমি রান্না শুরু করব। তো দেখো ফ্রেন্ডস, মাছের ডিমটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো ফ্রেন্ডস, তোমরা অনেকে হয়তো জানো না যে মাছের ডিম, আমরা দেখি যে মাছের ডিম রান্না করতে গেলে মাছের ডিম খুব ছিটকায়। তো একটা ছোট্ট একটা ট্রিক্স দেবো, যেই কারণে মাছের ডিম কিন্তু আর ছিটকাবে না গায়ে। তো চলো সেটা কি বলতো, সেটা হচ্ছে মাছের ডিমের মধ্যে তোমরা যে যেটা দাও, পেঁয়াজ, লঙ্কা, যে যেটা খেতে পছন্দ করো সবই দিবা। অনেকে বেসন, চালের গুঁড়ো দেয়, আমি দিই না। তার বদলে তোমরা দিতে পারো ডিম। একটা ডিম যদি মাছের ডিমের মাঝে দাও, তো সেই ডিমটা কিন্তু, মাছের ডিমটা কিন্তু আর ছিটকাবে না। তো চলো তোমাদেরকে দেখাই, মাছের ডিম ভাজতে গেলে কিন্তু আর সে ছিটকে গায়ে পড়বে না। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো আমি মাছের ডিমের মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো মাছের ডিমের মধ্যে পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে দিয়েছি। আমি লঙ্কা দিই না, কারণ Oishi একদম ঝাল খেতে পছন্দ পারে না, ওই জন্য আমি লঙ্কা দিই না। এবার দেবো ডিম, এই ডিমটা ফাটিয়ে দেবো। এই দেখো আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখবো, মেখে আমি বড়া বানাবো। দেখবা একটু মাছের ডিম ছিটকাবে না, তেল, মাছের ডিমের তেল একদম গায়ে ছিটকে আসবে না। তো চলো ভাজার সময় তোমাদের সঙ্গে দেখাবো।
R T. Kiddos, careful not to take off your hats or clothes, okay?
তোমাদের আরেকটা জিনিস বলি, এই যে মাছের ডিমের মধ্যে যে শিরাগুলো থাকে এগুলো তোমরা রান্না করবে না, এগুলো মাখার সম্পর এগুলো ফেলে দেবে,
All right. Okay, let's spell another word. Okay, kiddos, let's see if you can spell this word.
এগুলো খাওয়া ভালো না,
How do we spell lion?
এই জন্য এগুলো ফেলে দেবে। এটা যদি খুবই পাতলা মনে হয় তো একটু বেসন চালের গুঁড়ো দিতে পারো।
Let's do it. L
চালের গুঁড়ো বেসন যদি না থাকে তো তোমরা একটু ছাতু দিতে পারো, ছোলার ছাতু দিয়ে দেখবে খুব টেস্ট লাগে।
I O N. Lion. Okay, let's do it.
যে আমি একটু ছোলার ছাতু দিয়ে মাখবো।
O O. Igloo. Awesome job, kiddos. Yay! An igloo is a house made up of ice and snow.
Actually আমার এখনও stand কেনা হয়নি, তো সেজন্য নিজে নিজে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে,
People live in the cold places build this type of home to keep them warm and cozy inside.
তো তোমরা
It looks amazing, right, kiddos?
বুঝতে পারবে।
Yes! Okay, let's spell some more words.
এবার দেখো আমি একটা বড়া ছেড়ে দেখাচ্ছি।
I love this
আমি গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি,
Here's the next word to help you spell. Eyes.
ঠিক আছে, একটুও গায়ে ছিটকাবে না।
But how do we spell it?
এটা যদি ডিম ছাড়া করতে তো একদম পুরো গায়ে পটপট করে ছিটকে একদম খোসা নিয়ে নিত।
Follow my lead, kiddos. E Y E S. Eyes. Where did it go, kiddos?
তো তোমাদের এই ট্রিকটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।
Our eyes is a special part of our body that helps us see the world.
তোমরা কিন্তু কেউ আমাকে কমেন্ট করছো না, তোমরা
They also come in different colors.
Please comment করো, নয়তো আমি বুঝতে পারছি না যে কে কে দেখছে কিনা ভিডিও।
Some brown, black, blue, or even green eyes.
Please.
Super cool, right? Marvelous.
তো চলো কী কী রান্না করছি রান্নার শেষে তোমাদের
Okay, kiddos, let's spell some more words. All right. Let's one, kiddos.
দেখো ঐশীর কাণ্ড, ও সব জিনিস বের করে খেলতে শুরু করেছে।
Another easy one, kiddos. How do we spell the word art?
বিছানার অবস্থা দেখো, হি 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 হি, পড়াশোনার নাম নাই, টিভি দেখছে।
Follow me. A R T. Art.
High বলো,
That's right.
বলো
Amazing work, kiddos.
বলো কেমন আছো,
An art is a special way of creating beautiful things using colors, lines, and even shapes.
বলো আমাকে ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
You can make art through crayons, paint, or colored markers.
তো চলো ওই খেলুক, তখন আমি রান্নাঘরে যাই।
Fantastic! Let's spell some more words, kiddos. Cool.
রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। তো চলো রান্না করতে থাকি। মাছের ডিমের বড়াই দিব, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, দুকোয়া লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরা, এগুলোকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে আলু দিয়ে কষা কষা রান্না করব। নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজলাম, ভাজছে এবার গ্রাইন্ড করা মশলাটা দেবো। বড়া, বড়ার কারি, আলু ডুমুর তরকারি।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং আমার পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye. তোমরা আর কেমন টাইপের ভিডিও চাইছো প্লিজ আমার কমেন্ট করো, তাহলে আমার ভিডিও দিতে সুবিধা হবে। রোজ রোজ একই ব্লগ দিতে ভালো লাগে না।